আজকে আমরা এসে গেছি কোন্নগর, কোন্নগরের দ্বাদশ মন্দির ঘাটে, যেখানে বারোটা শিবলিঙ্গ রয়েছে, বারোটা শিবের মন্দির রয়েছে। সেখানে আমরা শিবের দর্শনে গেছি। আমরা কোন্নগর স্টেশনে নেমে রাস্তাটা ট্রেন লাইনটা ক্রস করেই অটো ধরেছি। অটো কিন্তু দশ টাকা ভাড়া, একদম ওই মন্দির যে ঘাট, দ্বাদশ মন্দির ঘাটের কাছেই না, সামনেই নামিয়ে দেবে। দেখুন একদম সামনেই নেমে পড়েছি আমরা। তারপর আমরা ওপারে গিয়ে এপারে নামাবে, রাস্তা ক্রস করেই আমরা কিছু নিয়মাবলী আমি দেখছি, ওরা সাইনবোর্ডে টাঙিয়ে রেখেছে, বোর্ডে একটু দেখে নিই কী লিখেছে। ওদের কিছু একটা জিনিস বলি, যেহেতু শিবের মন্দির সোমবার এখানে ভোগ খাওয়ানো হয়, শুধুমাত্র সোমবারে। আমরা যেহেতু রবিবার গেছি সেই জন্য আমরা ভোগ পাইনি। আপনারা সোমবার এলে ভোগ পাবেন। তারপর আমরা ভেতরে আস্তে আস্তে চলে গেলাম। ভেতরে যাওয়ার পর অসাধারণ জায়গা, অসাধারণ, মানে কোনো তুলনা হয় না। সামনে ঢোকা মাত্রই মায়ের ঘাট, একদম মা গঙ্গার জল স্পর্শ করলাম। উফ, যেমন পরিষ্কার পরিচ্ছন্ন সেরকম পরিবেশ, অসাধারণ, মানে অসাধারণ। জানেন যারা কোন্নগরের চারপাশে থাকেন ওনারা তো জানেনই, এত সুন্দর। ঢুকেই মহাপ্রভুর দর্শন, মন্দিরে আগেই মহাপ্রভুর দর্শন করে দিলাম। জয় মহাপ্রভু। মহাপ্রভুর দর্শন করেই তারপরেই চলে গেলাম মন্দিরে। সবগুলো আস্তে আস্তে আমরা এগোচ্ছি। এবার আমাদের সাথে দেখুন, আমিও সব মন্দির দেখাবো, মানে শিবলিঙ্গ সব নামগুলো আমরা ওপরে দেখতে পাবেন। এটা কিন্তু জানেন ঠিক দক্ষিণেশ্বরে যেমন শিব শিবের মন্দিরগুলো আছে তো বারোটা ছটা ছটা করে ভাগ করা, এখানেও কিন্তু সেরকম ছটা ছটা করে ভাগ করা। বা মানে মা মা মানে গঙ্গার যে পাড়টা একটা মিডিলে, লেফট বাঁদিকে ছটা, ডান দিকে ছটা, আর সেরকম চারপাশে ফুলের গাছ, এত সুন্দর, মানে সত্যি সময় চার পাঁচ। আর আর একটা কথা বলি আপনাদের, যদি একটা দিনও পুরো লাগবে না, পাঁচ চার পাঁচ ঘন্টা যদি আপনাদের হাতে থাকে, যদি আপনারা কলকাতা থেকে যান, আমি যেহেতু কলকাতা থেকে গেছি, কলকাতা থেকে আপনি যদি নটায় বেরোন, আপনি কিন্তু বেল মানে একটা দেড়টার মধ্যে বাড়ি চলে আসতে পারবেন।
কিন্তু কারো সকালবেলা মন্দির দর্শন করতে ইচ্ছে হলে আপনারা কিন্তু চলে ঘুরে চলে আসতে পারবেন। ট্রেন অ্যাভেলেবেল, হাওড়া থেকে কোন্নগর ব্যান্ডেল লোকাল ধরুন বা যাই কোনো অনেক ট্রেনই ওখানে দাঁড়ায়, আপনারা গেলেই কিন্তু পারবেন, মানে নেমে পড়বেন কোন্নগর স্টেশনে। আমি তো বলেই দিলাম। তো খুব সত্যি সুন্দর। কারা কারা একটুখানি এই দ্বাদশ মন্দির দর্শন করেছেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি তো প্রথম গেলাম, আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। মন্দির দর্শন হয়েছে। এবার চলুন আমরা আস্তে আস্তে, যেহেতু উঁচু, ওই বললাম না দক্ষিণেশ্বরে যেমন সিঁড়ি দিয়ে উঠে দর্শন করতে হয়, এখানেও একই জিনিস, একইভাবে ওই আদলেই তৈরি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।